হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি সিরাজগঞ্জে যে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, কার বাসায় দাওয়াত খেতে যাচ্ছিলাম, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। তো আজকে আমরা যেহেতু আসছি কালকে, তো আসার পর এত টায়ার্ড ছিলাম, তো মামি হচ্ছে আমাদেরকে দাওয়াত করছিল যে দুপুরে। তো আগে থেকে বলে দিছি, মামি আপনি হালকা পাতলা রান্না করবেন, গরু মাংসটা রান্নাই করবেন না, কারণ আমরা এত পরিমাণ গরু মাংস খাইছি, আর গরু মাংস খাবো না। শেষে মামি বলছে যে তাই কখনো হয়? তো বলছে যে না, খাওয়া যাবে না, আর আপনাদের ভাইয়েরও তো একটু সমস্যা আছে, সেজন্য আর গরু মাংস অ্যাভয়েড করতেছিলাম আমরা। তারপর আমরা এই যে যাচ্ছিলাম, আর এত সুন্দর আল্লাহর রহমতে মেঘলা আকাশ, ওয়েদারটা এত ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এইখান দিয়ে যাচ্ছে ট্রেন, এই ট্রেনটা যাচ্ছে রাজশাহী ট্রেন। এটা রাজশাহী ট্রেন সবসময় ভালো টাইমলি যায়, আর আমার ট্রেনে যাতায়াত করতে অনেক অনেক ভালো লাগে। তো আমরা চলে আসলাম সিরাজগঞ্জ শহরে। তো আসার পরে এখান থেকে লিচু আর আইসক্রিম কেনা হচ্ছিল। আর আমার দাদুটা তো হাই তুলতেছিল, মাশাল্লাহ, একদম শান্তশিষ্ট ছেলে, কোনো তার শব্দ নাই যে একটা বাচ্চা আছে, কোনো সে দুষ্টামি সে করবেই না, মাশাল্লাহ সে অনেক অনেক শান্ত। এখন আমরা চলে যাচ্ছি মামির বাসায়। আর আমার নানা নানি ছিল যখন, এই এত ভালো ছিল নানা নানি, কি বলবো, ভালো মানুষ আসলে পৃথিবীতে বেশি দিন বাঁচে না। খুলনায় যে গেছে দুইবার না একবার, তো আমার সাথে তখনই দেখা, আর আমি একবার আসছিলাম। আর অনেকবারই ফোনে কথা হতো নানির সাথে। তো নানিরও ক্যান্সার হয়ে নানি মারা গেছে, তারপর নানু মারা গেছে। তো অনেক অনেক ভালো ছিল, আল্লাহ যেন তাদেরকে বেহেশতে নসিব করে। তো তাদের বাসাতেই যাচ্ছি, আর ওই বাসাতেই মামি থাকে। নানা নানির একটাই মাত্র ছেলে, মানে আমার চাচির একটাই ভাই। তো এখানে আমরা চলে আসলাম। আর এই যে গুলু, গুলুকে অনেক দিন পর দেখলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিউট হয়ে গেছে। গুলুর সাথে তো মজা করতেছিল রাহাত। আর রাহাতের কথা শুনছে দুলাভাই আসবে, সারা বাসার সবাইকে বলছে আমার দুলাভাই আসতেছে, আমার দুলাভাই আসতেছে, এই যে দুলাভাই আসতেছে। সে যে কি খুশি, দুলাভাই আসতেছে। আর ও তো আপনাদের ভাইয়া তো বাচ্চা অনেক অনেক ভালোবাসে, তো গুলুর সাথে একটু মজা করতেছিল। আর মামি কি কি রান্না করছে সেটা আমি দেখাচ্ছিলাম। এখানে ডিমের কোরমা করছে, রুই মাছ করছে, টিকিয়া করছে, বেগুন ভাজছে, মুরগির মাংস, পোলাও, সালাদ, আর সাথে ছিল দই। তো আরো একটা করছিল বরফি, ওটাও অনেক মজা হয়েছিল। তো বরফি আমরা খাইনি, তো আমরা বাসায় নিয়ে গেছিলাম, বাসায় যেয়ে খাবো।
তো খাবার দাবার অনেক অনেক মজা হয়েছে। এর আগেও আসছি আমি। তো মামি এত পরিমাণ সেবার মাছ টাছ রান্না করছিল, তো আগে থেকে আমরা সেজন্য বলে দিচ্ছি বেশি কিছু রান্না করবেন না। মামি অনেক মজা করে রান্না করে। আর গুলু তো অনেক মজা পাচ্ছিল। গুলু তো আমাদের সাথে যাবে দেখে আবার ড্রেস চেঞ্জ করছে। মাশাআল্লাহ, ও কিন্তু অনেক অনেক কিউট আর এত সুন্দর করে কথা বলে, বিশ্বাস করবে না। ওর বয়স মাত্র চার বছর আর ও কথা বলে অনেক পাকনা পাকনা একদম, মানে এত ভালো লাগে। তো এখানে আমরা দাঁড়ায় ছিলাম। তো ওদের বাসায় যে কাজ করে যে খালা, সেই খালাকে দেখি খালা খালা করে ডাকতেছিল। এই যে খালা বের হয়েছে, তো খালার সাথে কতক্ষণ কথা বললো। আর রাহাত তোর সাথে খুব দুষ্টামি করতেছিল, আর আমার সাথেও তো গুলু অনেক অনেক মজা করতেছিল। আর গুলু তো মানে কি বলবো, সে সবাইকে বলতেছিল দুলাভাই আসবে, আমার দুলাভাই আসবে। মানে ও তো অত কিছু বোঝে না, তারপরও বেশ মজা করে। সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।